আসসালামু আলাইকুম। এই যে আমি একটা ওয়াশিং মেশিন দেখতেছি, এটা হলো তোশিবা ওয়াশিং মেশিন। 6.5 কিলো 6.5 কেজি কাপড় একসাথে ধোয়া যায় আর কি। তো মেশিনটা আমি অন করতেছি, কিন্তু মেশিনটা মানে কাজ হচ্ছে না। তো মেশিনটার কি সমস্যা সেটা আমি আপনাদেরকে দেখাবো, এবং সেই সাথে আপনাদের সাথে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে Hanif electric channel subscribe করে সাথেই থাকুন।
দেখেন একটু ঘুরছে, ঘোরার পরে দেখেন এখন পানি লওয়ার সময় কিন্তু পানি না নিয়ে এই দেখেন বোর্ড কীরকম করতেছে, তার মানে যে বোর্ডটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এটাকে আমি অলরেডি বোঝাতে পারছি আমার মনে হয় কিভাবে কি সমস্যা কি হয় তার সমাধান। তো এটাকে চেঞ্জ করতেই হবে।
তো এটার বোর্ড খুলছি, বোর্ড খুলে নতুন বোর্ড লাগাতে দিছি ছেলের কাছে, ছেলে লাগাইতেছে। তো এটার বোর্ড লাগানোর পরে যে কীরকম চলে সেটাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Hanif electric channel subscribe করে বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সরাসরি পৌঁছে যায় আপনার কাছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ছেলে নতুন তাই আর কি বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো সমস্যা নাই, আস্তে আস্তে বোঝা যাবে ইনশাল্লাহ, আপনারাও বুঝতে পারবেন।
এই যে এখানে লাগা,
সাথে থাকবেন Hanif electric চ্যানেলের, তাহলে আস্তে আস্তে সব কিছুই বুঝতে পারবেন।
ও লাগালেই হলো। ওটা দাও, ওটা দাও, ওটা এটা বড়টা বড়টা থাক,
তো এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে Hanif electric channel subscribe করবেন এবং ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10 জন লোক দেখতে পারে। তো এই যে মোটামুটি তার লাগানো শেষের পথে, শেষ হয়ে তার লাগান শেষ করলে চালু করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
ওটা দাও, ওটা লাগা,
তো এইভাবে আপনারা চাইলে আপনাদের নিজেদের নিজের জিনিস আপনারা নিজেই ঠিক করতে পারবেন।
বেশি দিনই লাগবে,
শুধু একটু ইলেকট্রিক জ্ঞান, ইলেকট্রিক সম্পর্কিত জ্ঞান মাথায় থাকলেই চলবে ইনশাল্লাহ। আর সে সাথে Hanif electric পেজের ভিডিও দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
ওইভাবে লাগবে।
তাই যে বোর্ডটা লাগানো হয়ে গেছে, তার কটা লাগানো হয়ে গেছে, তো এখন এটাকে সেটিং করে দিবে আর কি। সেটিং করে দিলে ইনশাল্লাহ মেশিনটা চলবে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের নিজেদের জিনিস আপনারা নিজেই ঠিক করতে পারবেন। তো যাই হোক, এটা এখন সেটিং করা হয়ে গেছে, এটা স্ক্রু লাগিয়ে দিতেছে। এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে।